GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস 2024-25-এর বিভিন্ন বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। এখন আমরা Kanksa Rahimia High Madrasah ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব।
প্রথমে আছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ব্যাপী। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। বিষাক্ত বর্জ্যটি হল পারদ। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের মোট সংখ্যা হল 28টি। বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে বলে লোয়েস। মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কেরলে। ভারতের সর্বোচ্চ মালভূমি হল লাদাখ। গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদীর সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত, এলাহাবাদ। পশ্চিমের ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত সংঘটিত হয় যে অঞ্চলে তা হল জম্মু ও কাশ্মীর। ভারতে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্যটি হল কর্ণাটক। ভারতের বৃহত্তম বন্দর শহর মুম্বাই। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হল বাদামি। সত্য মিথ্যা নির্ণয় করো। মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, সত্য। আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, সত্য। সূর্য ও চন্দ্র যখন পৃথিবীর সঙ্গে এক সমকোণে আসে তখন সিজিগি হয়, এটি মিথ্যা, কারণ সূর্য, চন্দ্র এবং পৃথিবী যখন একটি সরলরেখায় থাকে তখন তাকে সিজিগি বলে বা সিজিগি হয়, সুতরাং এখানে মিথ্যা। ভারতে বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হল তামিলনাড়ু, এখানে দেওয়া হচ্ছে কেরল, সুতরাং এটি মিথ্যা। উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটারের ব্যবহার আবশ্যিক, সত্য। লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, মিথ্যা, কারণ ভারতের বৃহত্তম উপহ্রদ হল চিল্কা। বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে, এটিও বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। মৃত্তিকা ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাক্ত মৃত্তিকা। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে আঁধি বলে। জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একসঙ্গে মিলেট বলা হয়। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ড্যাশ স্থানে অবস্থিত, বেঙ্গালুরুতে অবস্থিত। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। কালবৈশাখী পশ্চিমবঙ্গ, আরাবল্লী রাজস্থান, সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, ইক্ষু গবেষণা কেন্দ্র লখনৌ, নামচা বারোয়া পূর্ব হিমালয়ের শৃঙ্গ, মাজুলি ব্রহ্মপুত্র নদী লক্ষ্য করা যায়। মাজুলি নদীদ্বীপ ব্রহ্মপুত্র নদীতে দেখা যায়। দু এক কথায় উত্তর দাও। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো। সঠিক উত্তর গ্র্যান্ড ব্যাংক। একটি জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ দাও। প্লাস্টিক। বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল দিকে বা খাড়া পাড় বরাবর। ভারতের কোন রাজ্যে গঙ্গার নদীর নিম্নগতি দেখা যায়? পশ্চিমবঙ্গে। পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। ধাপ চাষ বা সমোন্নতি রেখা চাষ, ধাপ চাষ, সমোন্নতি রেখা চাষ প্রভৃতি। ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? 1818 সালে পশ্চিমবঙ্গের ঘুষুড়িতে। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম কি? উত্তরপ্রদেশ।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা 433 পৃষ্ঠার ভূগোল প্রশ্নের 1 নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখে নিলাম। এখন 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নগুলি দেখে নেব। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সর্বোপরি কমেন্ট করে জানাও।